আজকে যাব আমি হাগনিওয়েল ঘুরতে। So hey guys, welcome back to my channel. তোমাদের জন্য নিয়ে চলে এসেছি new vlog. আজকে যাব আমি হাগনিওয়েল ঘুরতে। সরি সরি সরি, জায়গার নামটা আমারও জানা নেই, জেনে তোমাদেরকে জায়গার নামটা বলছি। এখন বেজে গেছে 2টা, বাড়ি আসতে আসতে হয়ে যাবে রাত, তার জন্য নিতে হবে আমার হুডি। নিয়ে নিয়েছি আমার হুডি, এখন আমাকে যাইতে হবে গোয়িং টু ঘুরতে। ও সরি সরি সরি, তোমরা তো ইংলিশ কথা বুঝতে পারো না। আগে আমাকে পরিষ্কার করতে হবে হেলমেট, পরিষ্কার করতেছি হেলমেট। আর হ্যাঁ গাইস, বাইকে ওঠানোর আগে তোমরাও পরে নিবা শরীরের সেফটির জন্য হেলমেট। বসে গেছি ললিতার উপরে, এখন যাব আমরা হার্নিয়ন ঘুরতে। পরতে হবে আমাকে হেলমেট। আগে চলে এসেছি ললিতাকে পেট্রোল খাওয়াতে। এই যে সামনে রয়েছে পেট্রোল পাম্প, এখানে আমি আজকে বলতে চাইছি যে 60 রুপে কা পেট্রোল কিতনে কা হ্যাঁ জি। ললিতাকে খাওয়াইতেছে পেট্রোল, খাওয়ানো হয়ে গেছে ললিতাকে পেট্রোল। সামনে রয়েছে হীরার মতো ডিজাইন। এখন আমি আছি শুকনা ফরেস্টে। চলে এসেছি আমরা এখন পাহাড়ে। জায়গাটার নাম হলো রংটং। এটা রাস্তা দিয়ে যাইতে লাগবে, ও মাই গড, সেটা আমিও জানি না। সামনে আসতেছে পাহাড়ের উপর থেকে ট্রেন, আর একটু উপরে আছে হার্নিয়ন পার্ক। আমরা চলে এসেছি অনেকটা পাহাড়ের উপরে, আর একটু যাইতে হবে উপরে। 2 ঘন্টা ললিতার উপরে সফর করে এখন নেমে গেছি ললিতার উপর থেকে। এখানে আবার বসার জায়গা রয়েছে। আমি যদি এখান থেকে নিচে পড়ি, এখানে হয়ে গেল একটু রেস্ট, এখন বসতে হবে আবার ললিতার উপরে। বসে গেছি ললিতার উপরে, এখন যাইতে হবে হার্নিয়ন পার্ক। এখন আর কি চলে এসেছি হার্নিয়ন পার্ক। ফার্স্ট করতে হবে আমাদেরকে টিকিট ভিতরে যাওয়ার জন্য। এই যে সামনে রয়েছে গ্লাস টাওয়ার, আগে আমাকে উঠিতে হবে গ্লাস টাওয়ারের উপরে। যাইতেছি টিকিট কাউন্টারের কাছে, কেটে নিয়েছি টিকিট, এখন যাইতে হবে উপরে। যাইতেছি গ্লাস টাওয়ারের উপরে।
চলে এসেছি গ্লাস টাওয়ারের কাছে। এখন উঠিতে হবে গ্লাস টাওয়ারের উপরে। উপরে যাওয়ার জন্য খুলতে হয়েছে আমাকে জুতা। যাইতেছি গ্লাস টাওয়ারের উপরে। চলে এসেছি আমি গ্লাস টাওয়ারের উপরে। গ্লাস টাওয়ারের উপরে আবার বসার জন্য জায়গাও আছে। এখন নেমতেছি গ্লাস টাওয়ারের উপর থেকে। নিতেছি এখান থেকে জুতা। ও, ভুল করে নিয়ে চলে এসেছি অন্যের জুতা। আমার এগুলা জুতা ভুল করে নিয়ে চলে এসেছি পরার জন্য অন্যের জুতা। নামতেছি গ্লাস টাওয়ারের উপর থেকে। এখন যাইতে হবে হার্নিয়ান পার্কের ভিতরে। এখন যাব পার্কের ভিতরে। চলে এসেছি পার্কের ভিতরে। পাহাড়ের উপরে পার্ক, কি আর থাকবে পার্কের ভিতরে, কিছুই নেই পার্কের ভিতরে। হয়ে গেছে পার্কে ঘোরা, পার্কের ভিতরে আর কি কিছুই নেই। আর কি বের হইতেছি পার্ক থেকে, পরে নিয়েছি হেলমেট। এখন যাইতে হবে পাহাড়ের আরেকটু উপরে। পার্কে আসার জন্য শুধু ললিতার সফর করা হলো, পার্কে আর ঘোরা হলো না। এখন যাইতেছি আরেকটু পাহাড়ের উপরে তিন ধাইরা জায়গাটার কাছে। চলে এসেছি এখন তিন ধাইরা জায়গার সামনে। চলে এসেছি তিন ধাইরা জায়গাতে।
নেমে গেছি ললিতার উপর থেকে, চলে এসেছি তিন ধাইরা জায়গার কাছে। চলে এসেছি এখন অনেকটা উপরে। তোমরা দেখতেই পারছো আমরা কতটা উপরে চলে এসেছি। এখন আর কি বেজে গেছে 5টা, তার জন্য নেমে গেছে পাহাড়ের উপরে ঠান্ডা। এখন যাইতে হবে আমাদেরকে বাড়ি।